মাটি ঝাড়তে না ঝাড়তে তার এক পা ক্যান্সারে আক্রান্ত হয়ে গেল। আল্লাহ পাকের পরীক্ষা শুরু হয়েছে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা যখন বলবে আমরা ঈমান আনয়ন করলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কি এমনি এমনি আমি আল্লাহ ছেড়ে দেব না? কখনো এমনি ছেড়ে দেব না। আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পূর্বে যারা ছিল আমি আল্লাহ তাদেরকেও পরীক্ষা করেছি, আমি আল্লাহ যাচাই বাছাই করে নেব কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। প্রিয় ভাই সব, আল্লাহ পাক আপনাকে আমাকে অবশ্যই পরীক্ষা করবেন। উরওয়া ইবনে জুবাইরের পরীক্ষা শুরু হয়ে গেছে, আল্লাহ পাক পরীক্ষার মধ্যে ফেলে দিলেন। এবার খলিফা আব্দুল মালিক চিন্তিত হয়ে গেলেন, আমি তাকে রাষ্ট্রীয়ভাবে দাওয়াত দিলাম আর সে আমার দাওয়াতে আমন্ত্রণ জানালো, আমার দাওয়াতে এসে মহা বিপদের মধ্যে পড়ে গেল। ডাক্তারদেরকে ডাক দিলেন, ভালো চিকিৎসা করতে হবে। সবাই মিলে পরামর্শ করলেন। এবার বলতে লাগলেন, খলিফা আব্দুল মালিক, উরওয়া ইবনে জুবাইরের পাটা কাটতে হবে। পাটা কি করতে হবে? কাটতে হবে। এবার তাকে নেশা জাতীয় কিছু পানি তাকে দেওয়া হলো। এবার বললেন, এই পানিগুলো আপনি পান করেন। তিনি বললেন, পানিগুলো পান করলে কি হবে? বললেন, পানিগুলো যদি আপনি পান করেন, পান করার সাথে সাথে আপনার জ্ঞান আপনি হারিয়ে ফেলবেন। আপনার জ্ঞান যখন হারিয়ে ফেলবেন, আপনার অপারেশন আমরা ভালোভাবে করতে পারবো। তিনি বললেন, না, আল্লাহর কসম করে আমি বলি, আমি যখন থেকে হালাল হারাম আমি বুঝতে আমি শিখেছি, সেই দিন থেকে এক সেকেন্ডের জন্য হারামের সংস্পর্শে আমি যাই নাই। আমি কখনো এই নেশা জাতীয় পানি আমি পান করব না।
এবার তাকে অবশ করার জন্য ইনজেকশন করানো হবে, তাও তিনি রাজি হলেন না। এরপর তিনি দেখতে পেলেন অসংখ্য লোক আসতেছে। তিনি লক্ষ্য করে বললেন, এই লোকগুলো কেন আসে, কারণ কি? বললেন, এই লোকগুলো আসে আপনার যখন অপারেশন চলবে, অপারেশন চলার পর আপনি তো ছটফট করবেন, আপনি নড়াচড়া করবেন, এই লোকগুলো আপনার পা শক্ত করে ধরবে। তিনি বললেন, লাগবে না, এই লোকদেরকে বিদায় করে দাও, আমি আল্লাহ পাকের জিকিরের মাধ্যমে আমি তা সেরে ফেলবো। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি জিকির করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলেন, অপারেশন সাকসেস হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। এবার কোন দিন তার রুটিনটা মিস হয়েছে? যখন রক্তের বেগ থামানোর জন্য বিশাল এক চামচের ভিতরে তেল গরম করা হলো, ওই ফুটন্ত তেলের ভিতরে পা যখন তিনি দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে তার জ্ঞান তিনি হারিয়ে ফেললেন। তার যৌবনের শুরু থেকে শেষ পর্যন্ত সেই দিনে তার রুটিনটা মিস হয়েছে। তিনি এমন একজন ব্যক্তি, দুনিয়ার মধ্যে থাকার পরে আগে একটি অঙ্গ জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে তিনি রয়েছেন, কিন্তু একটি অঙ্গ আগেই জান্নাতে প্রবেশ করেছে। যখন তার জ্ঞান ফিরলেন, জ্ঞান ফেরার পর পাকে লক্ষ্য করে বলতেছেন, পা তোমাকে সাক্ষী রেখে বলতেছি, তোমার দ্বারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদে নামাজ পড়ার জন্য আমি গিয়েছি, আমি কখনো কোনো খারাপ জায়গায় আমি যাইনি। পাকে লক্ষ্য করে বলতেছেন। প্রিয় ভাই সাহেব, এমন ব্যক্তি কি হতে পারবো আমরা? আমরা হতে পারবো না, কিন্তু চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। এই জন্য আসুন, জীবনে আমরা যত ভুল আমরা করে থাকি না কেন, যত ভুল করে থাকি, আমরা কোরআনের ছায়াতলে আসি, আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। এমন পরিবর্তন হবে আপনি আল্লাহর জান্নাতের মেহমান আপনি হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলবেন, আল্লাহ পাক বলেন, যারা কোরআনের অনুসরণ করবে, অনুকরণ করবে, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বললেন, মুমিন যারা হবে, মুমিন যারা হবে তাদেরকে সাহায্য করা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আমরা যদি মুমিন যদি হতে পারি, আল্লাহর প্রতি ওয়াজিব হয়ে যায় আমাদেরকে সাহায্য করা। কিন্তু কোরআন সতর্ক করে দেওয়ার জন্য এসেছে। আমরা যদি কোরআন থেকে দূরে থাকি, কোরআন জবাব দিয়ে দিচ্ছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। কত বরকতময় তিনি, যিনি তার বান্দার প্রতি ফুরকান অবতীর্ণ করেছেন। আর এই ফুরকানটা এসেছে আপনাকে আমাকে সতর্ক করে দেওয়ার জন্য। আমরা যদি কোরআনের ছায়াতলে না আসি, কোরআনী আইন যদি বাস্তবায়ন আমরা না করতে চাই, তাহলে অবস্থাটা কি হয়ে যাবে? আল্লাহ পাক আরেকটি আয়াতের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ। আল্লাহ পাক বললেন, হে ইমানদারগণ, তোমরা সত্যের জন্য সাক্ষী হয়ে দাঁড়াও। সত্য হচ্ছে কোরআন, সত্য হচ্ছে পরকাল, সত্য হচ্ছে মানুষের মৃত্যু। সত্য সত্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, সত্য হচ্ছে রাসূলুল্লাহ, সত্য হচ্ছে হাসরের ময়দান। কারণ হাসরের ময়দান আমরা কেউ কি অবিশ্বাস করতে পারবো? হাসরের ময়দান নাই, অবিশ্বাস কি করতে পারবো আমরা? অবিশ্বাস করতে পারবো না। আল্লাহর নবী বললেন, কিয়ামতের ময়দানে মানুষ তিন ভাবে হাসরের ময়দানে উপস্থিত হবে। কেউ হেঁটে হেঁটে যাবে, কেউ হেঁটে হেঁটে যাবে, আবার কেউ মুখের উপর ভর করে চলে যাবে। প্রশ্ন করতে পারেন, হুজুর মুখের উপর ভর করে কোন ব্যক্তিগুলো যাবে? যারা দুনিয়ার মধ্যে আল্লাহর জমিনে আল্লাহর রাজ বাস্তবায়ন যারা করতে চেয়েছে, তাদেরকে বাধা প্রদান যারা করেছে, সতর্ক করে দেওয়ার জন্য কোরআন এসেছে। কিন্তু আল্লাহ পাকের আইন এই জমিনে বাস্তবায়ন করবে। যে ব্যক্তিগুলো বাস্তবায়ন করতে দেয়নি, তারা জানে বাস্তবায়ন যদি আমরা করতে দেই, তাহলে তো আমরা টেন্ডারবাজি করতে পারবো না, আমরা আর এতিমের মাল আমরা ভক্ষণ করতে পারবো না, আমরা আর সুদ খাইতে পারবো না, আমরা আর ঘুষ খাইতে পারবো না, টেন্ডারবাজি করতে পারবো না, চাঁদা আদায় করতে পারবো না, কোনো বয়স্ক ব্যক্তির কোন বিধবা ভাতা টাকা আমরা খাইতে পারবো না। ওই শ্রেণীর ব্যক্তিগুলো তারা কখনো চাবে না আল্লাহর জমিনে আল্লাহর রাজ প্রতিষ্ঠিত হোক। ওই ব্যক্তিগুলো কিয়ামতের ময়দানে মুখের উপর ভর করে হাসরের ময়দানে তারা উপস্থিত হবে। সেদিন কোটি কোটি মানুষ দেখবে এই এই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে আল্লাহ পাকের আইনের বাস্তবায়ন করতে বিরোধিতা করেছে, এই জন্য তার এই অবস্থাটা হয়েছে। আবার কিছু কিছু ব্যক্তি ঘোড়ার উপর সওয়ার হয়ে যাবে। আমরা চাই না ঘোড়ার উপর সওয়ার হয়ে হাসরের ময়দানে আমরা উপস্থিত হই, এটা কি আমরা চাই? আমরা চাই কি? অবশ্যই আপনাকে আমাকে চাইতে হবে। প্রিয় ভাই সব, আমরা যখন চাবো, আমরা যখন চাবো তাহলে অবস্থাটা আপনার আমার কি হবে? দুনিয়ার মধ্যে আপনার আমার পরীক্ষাটা চলে আসবে, অনেক বিপদ চলে আসবে, অনেক হুমকি সহ্য করতে হবে। কিন্তু মুমিন কখনো ওই হুমকিতে ভয় করে না, কোনদিন তারা ভয় করে না। ভয় করে কারা? যারা কাপুরুষ, যারা, তারাই ভয় করে। আমি গতকালও বলেছিলাম ওই মাহফিলে, শেখ মুজিবুর রহমান দেশ পরিচালনা করেছে, দেশের মানুষ শান্তিতে যেন থাকে, পারছে? কথা বলেন, পারে নাই। একশো পার্সেন্ট শান্তি নিশ্চিত করতে পারে নাই। আব্দুল সাত্তার সাহেব দেশ পরিচালনা করেছেন, একশো পার্সেন্ট শান্তি নিশ্চিত করতে পারে নাই। জিয়াউর রহমান তিনিও চেষ্টা করেছেন, একশো পার্সেন্ট শান্তি নিশ্চিত করতে পারে নাই। এরপর জাতীয় মামু হুসাইন মোহাম্মদ এরশাদ তিনিও চেষ্টা করেছিলেন, তিনিও পারেননি। এরপর খালেদা জিয়া, তারপর লেডি ফেরাউন, এরপর খালেদা জিয়া, এরপর কয়েক দফায় লেডি ফেরাউন শান্তি নিশ্চিত করতে গিয়ে এক ঘন্টা এই বাংলার জমিনে তার স্থানটা হয়নি। হয়েছে কি? তার স্থান হয়নি। মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় তিনি হাতে পেয়েছিলেন। তাকে জানানো হয়েছে তাকে জানানো হয়েছে, আপনি যদি এই পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে যদি দেশ ত্যাগ না করেন, পরের অবস্থাটা কি হবে আমরা কেউ বলতে পারবো না। দেখেন, শান্তি নিশ্চিত করতে গিয়ে দেশ থেকে পালায়ন করা হয়েছে, তাকে পালায়ন করতে হয়েছে। তার মানে আপনি ডক্টর কামালের আইন দ্বারা পার্লামেন্ট পরিচালিত করবেন, তাগুদের আইন দ্বারা আর বাংলার জমিনে পার্লামেন্ট পরিচালিত করতে আমরা দেব না ইনশাআল্লাহ। কোন তাগুদের আইন চলবে না, পার্লামেন্ট পরিচালিত হবে আল্লাহর আইন দ্বারা। আপনি লক্ষ্য করেন, তাগুদের একটি আইনের কথা বলি। আমরা পরিবার পরিকল্পনার আইন চিনি না। তাদের চিন্তা ফিকির হলো তিনটা নয়, দুটা নয়, একটা হলেই ভালো হয়। এই যে স্লোগান, তারা বলতে চায়, বোঝাতে চায় যে সন্তান যত কম হবে অভাব তত দূর হবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে তার রিজিকের ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ। দুনিয়ার পঞ্চাশ হাজার বছর নয়, ওয়াইন্না ইয়াওমান ইনদা রাব্বিকা কালফি সানাতিম মিম্মা তাউদ্দুন। এই দুনিয়ার এক হাজার দিন, হাসরের ময়দানের একদিন, হাসরের ময়দানের হিসাব অনুযায়ী পঞ্চাশ হাজার বছর পূর্বে আপনার আমার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করেছেন। কেন? ওই পরিবার পরিকল্পনার আইন আমরা মানব। সন্তান আসা বন্ধ করেন, তার জন্য আপনার স্ত্রীকে ফেমিকন খাওয়ান, মেনিকন খাওয়ান, ইনজেকশন আপনি করান, মায়াবড়ি খাওয়ান। কিয়ামতের ময়দানে কিছু কিছু ইমানদার ব্যক্তিগুলো কাবিলের সঙ্গে তাদের স্থানটা হয়ে যাবে। তারা আল্লাহর কাছে ফরিয়াদ জানাবেন, রব্বুল আলামিন, আমরা জানতে পেরেছি কাবিল তার ভাই হাবিলকে হত্যা করার কারণে সে হত্যাকারী হয়েছে। আমরা দুনিয়ার মধ্যে তো মানুষ হত্যা করি নাই, আজকে কেন আমাদের এই অবস্থাটা হয়ে গেল? কাবিলের কাতারে আমরা কেন দাঁড়িয়ে গেলাম? রব্বুল আলামিন, আমরা তো দুনিয়ার মধ্যে নামাজ পড়েছি, রোজা করেছি, হজ করেছি, যাকাত আদায় যাকাত আদায় আমরা করেছি। আল্লাহ পাক জানিয়ে দিবেন, বান্দারে তুমি যা বলেছ সব তুমি সত্য কথা বলেছ। ও বান্দা, তুমি জেনে রাখো, দুনিয়ার মধ্যে তাগুদের আইন তুমি মেনে নিয়েছিলে। তাগুতটা হচ্ছে শয়তানের আইন। আল্লাহ পাক ছাড়া মানুষের তৈরি করা যে আইন, সেই আইনটাই হচ্ছে তাগুত। আপনি দেখবেন অনেক দলের প্রথম যে কথা, তা হচ্ছে সব ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, নাউজুবিল্লাহ বলেন। এই কথা যদি কেউ বলে আর যদি কেউ বিশ্বাস করে, আল্লাহর কসম করে বলে, ওই ব্যক্তি ইমান থেকে ইমানদার হতে খারিজ হয়ে যাবে। কিন্তু এমন একটি দল যা যে কথা তারা বলতে চায় সব ক্ষমতার উৎস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, এই কথা বলতে গিয়ে এই কথা যে তাদের নিবন্ধনে রয়েছে, তাদের যে শিডিউল রয়েছে, এই কথা থাকার কারণে কিন্তু নিবন্ধন বাতিল করা হয়েছিল, কিন্তু পারেনি। পারছে কি? নিবন্ধন বাতিল করতে তারা পারেনি। প্রিয় ভাই সব, এই জন্য তাগুদের আইন মানা যাবে না। আল্লাহ পাক জানিয়ে দিবেন, তোমরা তাগুদের আইন মানার কারণে আজকে হাবিলের কাবিলের সঙ্গে তোমাদের স্থানটা হয়ে গেল। আপনি দেখেন দুনিয়ার মধ্যে নামাজ কালাম পড়েও যদি কাবিলের সঙ্গে আমাদের স্থানটা হয়ে যায়, তাহলে এত কষ্ট করে ইবাদত বন্দেগী করে লাভটা কি? এই জন্য ফিরে আসুন, কোরআনের ছায়াতলে আসুন। কোরআনের ছায়াতলে আপনি যখন আসবেন আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে, আপনি সুন্দর একটা জীবন।